দর্শক, নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল দুটি প্রীতি ম্যাচ খেলবে, আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ তিউনিসিয়া এবং সেনেগাল। মূলত এই দুই ম্যাচের জন্য কিন্তু Carlo Ancelotti দল ঘোষণা করবেন, কিন্তু কবে করবেন সেটা আমি জানাবো ভিডিও শেষে। মূলত চলতি মাসের 15 তারিখ বাংলাদেশ সময় রাত 10টায় সেনেগালের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল এবং যেই ম্যাচ হওয়ার পরে 19 তারিখ ব্রাজিল আরও একটা প্রীতি ম্যাচ খেলবে তিউনিসিয়ার বিপক্ষে। মূলত এই দুই ম্যাচের জন্য কিন্তু ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই কিন্তু স্কোয়াড নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। তবে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা নিয়ে কিন্তু নানা আলোচনা থাকতে পারে, কেননা এবারও কিন্তু নেইমার জুনিয়র থাকছেন না, এটা এক প্রকার নিশ্চিত। আপনারা অনেকেই বলতে পারেন নেইমার জুনিয়র তো গতকালকেও ম্যাচ খেলেছে, তাহলে কেন নেইমার জুনিয়র থাকবে না? নেইমার জুনিয়রকে নিয়ে আসলে কোনো রকম কোনো রিস্ক নিতে চায় না সিবিএফ। সিবিএফ চায় বিশ্বকাপের আগে নেইমার জুনিয়র যেন নিজের পরিপূর্ণ ফিটনেসটা নিয়ে ব্রাজিল জাতীয় দলে ব্যাক করে। তবে যাই হোক, ওদিকে না যায়, Carlo Ancelotti ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবেন আগামীকাল রাত 12টা 30 মিনিটে। মূলত তারিখ যেখানে পড়ে যাচ্ছে 4 তারিখ, সেজন্য আসলে ভক্ত সমর্থকেরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে আসলে স্কোয়াডটা কখন ঘোষণা হবে। মূলত স্কোয়াডটা ঘোষণা হবে বাংলাদেশ সময় 3 তারিখ দিবাগত রাত 12টা 30 মিনিটে, অর্থাৎ 4 তারিখ 12টা 30 মিনিটে।